নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। বহুদিন বাদে আমি ভিডিও করতে এসেছি, কারণ এর আগে দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ভাতৃদ্বিতীয়া গেল। তা সকলকে আমি জানাই মানে শুভ অভিনন্দন। হ্যাঁ, আর ব্লগ করার কোনো সুবিধাও ছিল না, কারণ হচ্ছে ঘরের সঙ্গেই পুজো, তো মাইক এত বাজছিল যে করা সম্ভব ছিল না ভিডিও। এইসব নানান কারণে আমার দেরি হয়ে গেছে অনেক। তো আজকে দেখো আমি মানে এক বছর ধরে যে সারগুলো তৈরি করেছি, কি সুন্দর সার তৈরি হয়েছে দেখো। এগুলো পাতা আর সবজি মিলে সার তৈরি করা। হ্যাঁ, একদম মানে সব মাটি হয়ে গেছে দেখো। এই দেখো, মানে কোথাও আর সবজির খোসা টোসা আর কিছু নেই, সবজি আর মাটি শুধু মিশিয়ে রেখেছিলাম। এই দু একটা ছোবড়া ছোবড়া আছে, আর কিছুই নেই। এই দেখো, এটাও তৈরি হচ্ছে, এটাও তৈরি হয়ে গেছে, এটাও তৈরি হয়ে গেছে, এটাও দেখো তৈরি হয়ে গেছে। পুরো শীতকালীন যে মাটিটা আমি ব্যবহার করব সবজি গাছের জন্য, সেগুলো তৈরি হয়ে গেছে। আর দেখো কিছু জিনিস আমি এই যে সবজির খোসা পচিয়ে রেখেছি, শুধু সবজির খোসা আছে এর মধ্যে, দেখেছো? এগুলো পচে আসছে, এর মধ্যে কোনো মাটি ঠাটি মেশাইনি, শুধু সবজির খোসা। এগুলো শুকিয়ে গেলে তো অন্য মাটির সঙ্গে মিশিয়ে এই করব। আর এই যে সবজির খোসার জল করে রেখেছি, এটা মিশিয়ে গাছে দেবো। এটাও শুধু সবজির খোসা, দেখো একদম পচে গেছে। আর একটা জিনিস আমি গাছের সঙ্গে মেশাবো, যেটা হচ্ছে এই দেখো ভাত পচিয়ে রেখেছি, মানে এক্সট্রা যে ভাতগুলো থাকে না ঘরে অনেক সময়, এই দেখো, এগুলো মিশিয়ে রেখেছি। তো এগুলো দিয়ে আমার সারা শীতের সবজি গাছ মোটামুটি হয়ে যাবে। এই বড় দু গামলা তোমার সার মাটি তো একদম রেডি, 2 3 4, আর ওগুলো সব সবজির খোসা পচিয়ে ফেলেছি। হ্যাঁ, তো যাই হোক, এই সে সব মোটামুটি হয়ে যাবে। তো যাই হোক, এখন চলো তাহলে একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটা গাছ লাগানো দেখাই তোমাদের। অনেকদিন গাছ লাগানো দেখাই না, এসো আমার সঙ্গে। দেখো এই ভিয়েতনাম মালটা গাছটা তোমাদের সঙ্গে আমি পটিং করে দেখাবো। যদিও এখন মৌসুমি লেবু গাছের মানে খাবার দেওয়ার টাইম না, বা পটিং করারও সময় না, মে জুন মাসে চলে গেছে, কিন্তু আমার সময়ের অভাবের জন্য আমি করতে পারিনি। তবে ভিয়েতনাম মালটা সারা বছর ধরে হয়, এই কারণে আমি এই গাছটা দেখো কতটুকু পটে রয়েছে, ও আর নিতে পারছে না। এত বড় একটা গাছ 8 ইঞ্চি পটে রয়েছে। তো এর জন্য ভাবছি ও তো সারা বছরই ফল দেয়, তো ওকে চেঞ্জ করেই দিই একটু খাবার টাবার দিয়ে। হ্যাঁ দেখো আমি এটা গাছটাকে বসাবো একটা 15 ইঞ্চি টবে। হ্যাঁ, আর আমি খাবার এর সঙ্গে মেশাবো হচ্ছে দেখো প্লেন গোবর সার, প্লেন গোবর সার। আচ্ছা, একটু সরষার খোল নিয়ে নিয়েছি, এটা সরষার খোল, এটা হচ্ছে বোন ডাস্ট যেটা, হ্যাঁ বোন ডাস্ট সাফ ফাঙ্গিসাইড। আর এটা হচ্ছে শিং খুরকুচি বলে, মানে এই যে গরু মহিষ এদের যে খুরগুলো থাকে না, সেগুলো কুচো করা, এটা হচ্ছে এর জন্য এটাকে খুরকুচি বলে। এই কটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আগে গাছটাকে আমি একটু তুলে নিই। তুলবো কি করে ভাবছি, এত বড় গাছ, এই উঠে গেছে একবারে। দেখো কিভাবে শিকড় বেরিয়ে গেছে, দেখেছো? দেখো মাটিটাকে আমি আগে সবকটাকে ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে দেখো এটার নিচে একটা বস্তা ছেঁড়া দিয়ে দিয়েছি, এর নিচে এই নুড়িগুলো দিয়ে দিলাম। নিয়ে এবারে এই মাটিটাকে আমি খুব ভালো করে মেশাবো। তোমরা তো দেখেছো যে আমার গতবার মৌসুমি লেবু গাছে কি পরিমাণ মৌসুমি লেবু হয়েছিল, সবাইকে খাওয়াতে পেরেছি, এটাই আনন্দ। প্রচুর মৌসুমি হয়েছিল, এখনও আছে কিছু কিছু গাছে। আর যে সারটা দেখলে ওই ভাত পচা যেটা, সেটাকে আমি ওর মধ্যে জল দিয়ে ওর মধ্যে একটু চুন মেশাবো। হ্যাঁ, চুনটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করবে, আর তোমার ওই পচা ভাতটা হচ্ছে হিউমিক অ্যাসিডের কাজ করবে। ওই জলটা আমার যত মৌসুমি লেবু গাছ আছে দেখো এই রোতে সব মৌসুমি লেবু গাছ, হ্যাঁ উপরেও আছে, উপরের ছাদে। তো এইগুলোতে আমি ওই ভাত পচা ভাতটা জল করব, আর তার মধ্যে আমি চুন দেবো। তোমরা সবসময় খেয়াল করবে যে চুনটা দেওয়ার চেষ্টাই করবে, কারণ চুনটা লেবু গাছের জন্য একটা বিশেষ খাদ্য। মানে অন্তত 4 মাস অন্তর অন্তর। দেখো মাটিটাকে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর কোনো সার বা দাও বা না দাও, চুনের জলটা গাছের গোড়াতে দেবেই।
দেখো এর মধ্যে আমি মাটি দিয়ে দিয়েছি। এবার এই গাছটাকে বসিয়ে দিচ্ছি, সোজা করে বসিয়ে নিই। আমার মৌসুমি লেবু সব গাছই ছোট ছোট পটে ছিল, তো সেগুলোকে আমি সবই মোটামুটি বড় পটে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, তো কিছু কিছু বাকি থেকে গেছিলো সময়ের অভাবে। তারপরে এই যে পুজো গেল, পুজোর জন্য পারিনি, সেই দুর্গা পুজো থেকে পুরো কাজ বন্ধ, মানে কোনো ব্লগই ছাড়িনি আর। দেখো এবার এই সাইডগুলো যে ফাঁকা আছে না, এগুলোকে একটু করে দেবো যাতে ভেতরে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলেই ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকে গাছে। ব্যাস, এরপরে আমার এই কাজটা শেষ হয়ে গেল। এরপর ওই ভাতের মাঠটা একদম পাতলা লিকুইড করে তার সঙ্গে আমি চুনটা মিশিয়ে দেবো। চুনটা মিশিয়ে সব লেবু গাছেই দিয়ে দেবো। এটার গোড়ায় আমি জল দিয়ে দিচ্ছি। মাটি এমন রেডি করতে হবে যাতে জল দেওয়ার সাথে সাথে সেটা ড্রেনেজ সিস্টেমটা সবসময় ভালো রাখতে হবে। আর একটা জিনিস আসো তোমরা একটু দেখো, দেখো এই অ্যাডেনিয়ামের কালারটা কি সুন্দর বেরিয়েছে। আর এর আগের ব্লগে তোমাদের আমি দেখিয়েছিলাম পিঙ্ক কালারের লতানো গোলাপ, এইবার দেখো এই যে সাদা গোলাপ ফুটতে শুরু করেছে, কি সুন্দর। আগে দেখিয়েছিলাম এই যে পিঙ্ক কালারের এই যে ফুটেছিল, তোমাদের বলেছিলাম না যে এবারে লতানো গোলাপ অনেক লাগিয়েছি। এই দেখো সাদাটাও ফুটতে শুরু করেছে। আর বাগানটা একটু দেখো কেমন আছে। তাহলে ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।